মুদ্রা পাচার এবং দেশের বৈদেশিক মুদ্রা সংকটের জন্য যারা দায়ী তাদের ব্যাপারে অবশ্যই ব্যবস্থা গ্রহণ করতে হবে।
পাচার এবং দেশের বৈদেশিক মুদ্রা সংকটের জন্য যারা দায়ী তাদের ব্যাপারে অবশ্যই ব্যবস্থা গ্রহণ করতে হবে।
সরকারি দপ্তরে পেছনে বাইরে থেকে যে সমস্ত কর্মকর্তারা আসেন, আগে যারা আসতেন তারা আসতেন তাদের মেধা দিয়া এই সমস্ত ডিপার্টমেন্টগুলি, অফিসগুলি চালিয়ে নেওয়ার জন্য।
সরকারি দপ্তরে পেছনে বাইরে থেকে যে সমস্ত কর্মকর্তারা আসেন, আগে যারা আসতেন তারা আসতেন তাদের মেধা দিয়া এই সমস্ত ডিপার্টমেন্টগুলি, অফিসগুলি চালিয়ে নেওয়ার জন্য।
কিন্তু আজকাল এই সমস্ত ডিপার্টমেন্টে এত দুর্নীতি হয় যে ওনারা আসার পরে সেই দুর্নীতি বা সিন্ডিকেটের মধ্যে পড়ে, ওনাদের তেমন কিছু আর করার থাকে না।
কিন্তু আজকাল এই সমস্ত ডিপার্টমেন্টে এত দুর্নীতি হয় যে ওনারা আসার পরে সেই দুর্নীতি বা সিন্ডিকেটের মধ্যে পড়ে, ওনাদের তেমন কিছু আর করার থাকে না।
কাজেই আমার একটা প্রস্তাব থাকবে যে পেছনে যে সমস্ত কর্মকর্তারা যে সমস্ত ডিপার্টমেন্টে যাবেন, অন্তত দুজন কর্মকর্তা সেখানে যাবেন, যাতে অফিসের ভিতরে যে দুর্নীতিগুলি হয় প্রধানজন না জানলেও দ্বিতীয় জনের মাধ্যমে অফিসের সমস্ত খবরাখবর তারা পাবেন।
কাজে আমার একটা প্রস্তাব থাকবে যে পেছনে যে সমস্ত পেছনে যে সমস্ত ডিপার্টমেন্টে যাবেন, অন্তত দুজন কর্মকর্তা সেখানে যাবেন, সেখানে যাবেন। অফিসের ভিতরে যে দুর্নীতিগুলি হয়, যে প্রধান জন না জানলেও দ্বিতীয় জনের মাধ্যমে অফিসের সমস্ত খবরাখবর তারা পাবেন।
রাস্তায় যে সমস্ত ভোগান্তি আছে, আমি গত পার্লামেন্ট নির্বাচনে বলেছি, গত পার্লামেন্টে বলেছিলাম রাস্তার এই দুর্ভোগের কথা।
রাস্তায় যে সমস্ত ভোগান্তি আছে, আমি গত পার্লামেন্ট নির্বাচনে বলেছি, গত নির্বাচনে পার্লামেন্টে বলেছিলাম পার্লামেন্টে রাস্তার এই দুর্ভোগের কথা, সেখানে আমি দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়াল সাহেবের উদ্ধৃতি দিয়েছিলাম।
সেখানে আমি দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়াল সাহেবের উদ্ধৃতি দিয়েছিলাম। তখন যদি আমাকে দেখে বল জানতে চাওয়া হতো, আমি অবশ্যই এই থ্রি হুইলার ব্যাটারি চালিত গাড়িগুলির কথা বলতাম।
তখন যদি আমাকে দেখে বলেন জানতে চাওয়া হতো, আমি অবশ্যই এই থ্রি হুইলার ব্যাটারি চালিত গাড়িগুলির কথা বলতাম।
যেভাবে তারা মাঠে এখন নামতেছে, আগামী এক বছরের মধ্যে সমস্ত রাস্তাগুলি তারা দখল করে ফেলবে।
যেভাবে তারা মাঠে এখন নামতেছে, আগামী এক বছরের মধ্যে সমস্ত রাস্তাগুলি তারা দখল করে ফেলবে।
এখনই তার লাগাম না টানলে ভবিষ্যতে আরও খারাপ হবে মাননীয় স্পিকার।
এখনই এটা লাগাম না টানলে ভবিষ্যতে আরো খারাপ হবে মাননীয় স্পিকার।
তাই আপনার মাধ্যমে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের আমি বলবো এবং বলতে চাই, অতি জরুরি ভিত্তিতে এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবেন।
তাই আপনার মাধ্যমে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের আমি বলবো এবং বলতে চাই, অতি জরুরি ভিত্তিতে এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবেন।
আমরা দেখি যোগাযোগ মাধ্যমে ফেসবুকে যে টিকটক আর একটা নতুন আরম্ভ হয়েছে, এখানে নানান ধরনের অশ্লীল অঙ্গভঙ্গি, নানান ধরনের নাটক এখানে তৈরি করা হয়, যা সমাজে বিশৃঙ্খলা এবং উচ্ছৃঙ্খলা সৃষ্টিতে সহায়ক।
আমরা দেখি যোগাযোগ মাধ্যমে যোগাযোগ মাধ্যমে ফেসবুকে যে টিকটক আরেকটা নতুন আরম্ভ হয়েছে, এখানে নানান ধরনের অশ্লীল অঙ্গভঙ্গি, নানান ধরনের নাটক এখানে তৈরি করা হয়, যা সমাজে বিশৃঙ্খলা এবং উচ্ছৃঙ্খলা সৃষ্টিতে সহায়ক।
পৃথিবীর অনেক দেশে ফেসবুক নাই, সেখানে আমাদের দেশে টিকটক আর একটা চালু।
পৃথিবীর অনেক দেশে ফেসবুক নাই, সেখানে আমাদের দেশে টিকটক আর একটা চালু, এইটার ব্যাপারে সরকারকে সিদ্ধান্ত নিতে হবে।
এইটার ব্যাপারে সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। আবার ফেসবুকে দেখি অনেক লোক, অনেকে ফেসবুকে এমন কিছু দেয় যা দেশ জাতির জন্য লজ্জাস্কর।
আবার ফেসবুকে দেখি অনেক লোক, অনেকে ফেসবুকে এমন কিছু দেয় যা দেশ জাতির জন্য লজ্জাস্কর।
আমি মাননীয় তথ্যমন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলবো উনি যেন ফেসবুকে যেগুলি আসে, যেগুলি আমাদের রাষ্ট্রের সম্মানহানি করে, আমাদের বাঙালি জাতি হিসেবে আমাদের সম্মান হানি করে, এই সমস্ত ব্যাপার এদেরকে ডেকে নিয়ে আইনের লোক দ্বারা যাতে তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়, অন্তত প্রাথমিক অবস্থায় যেগুলি করলে দেশের ক্ষতি, দেশের সম্মানহানি, দেশের জনগণের হানি, সরকারের হানি, এই ব্যাপারটার দিকে যেন তারা লক্ষ্য রাখে।
আমি মাননীয় তথ্যমন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলবো, উনি যেন ফেসবুকে যেগুলি আসে, যেগুলি আমাদের রাষ্ট্রের সম্মান হানি করে, আমাদের বাঙালি জাতি হিসেবে আমাদের সম্মান হানি করে, এই সমস্ত ব্যাপার এদেরকে ডেকে নিয়ে আইনের লোক দ্বারা যাতে তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়, অন্তত প্রাথমিক অবস্থায় যেগুলি করলে দেশের ক্ষতি, দেশের সম্মান হানি, দেশের জনগণের হানি, সরকারের হানি, এই ব্যাপার।